হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is my Sathi r bari YouTube চ্যানেলে। তো আজকে আজকে সারাদিনের একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আবারও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে যখন আমরা আমি যখন বসি তখন সূর্যোদয় দেখার আগে সূর্যটা উঠে গেছে। সূর্যোদয় দেখবো দেখবো বলে সূর্য প্রায় উঠে গেছে। তখন আমি আসলে ক্যামেরা ফ্রেমবন্দি করি। এই সূর্যটা দেখতে অনেক ভালো লাগতেছিল, কারণ সকালের পরিবেশটা ছিল অন্যরকম। সকাল সকাল মনোমুগ্ধকর পরিবেশ ছিল, হিমেল হাওয়া, ঠান্ডা আবহাওয়া, তারপরে মানে সব কিছু মিলিয়ে ছিল অসাধারণ একটা আবহাওয়া। সকালবেলা আসলে ঘুম থেকে উঠলে অনেক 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 ভালো লাগে, মনটা অনেক সতেজ থাকে, শরীর শরীর স্বাস্থ্য ভালো থাকে সকালবেলা উঠলে। তবে প্রতিদিন তো ওটাই হয় না, মাঝে মাঝে উঠি মাঝে মাঝে উঠি না। তবে যেদিন উঠি সেদিন আসলেই অনেক ভালো লাগে। তো এই সূর্যটা আসলে আমি ফ্রেমবন্দি করার পরে অনেক ভালো লাগতেছিল যে সকালবেলার পরিবেশটা যে অসাধারণ অসাধারণ একটা পরিবেশ।
कांटों के रास्ते, जंगलों का राज, ढूंढते हैं सपने अंधेरों के पास, खोजने चले हम खुद का एक पता, हर कदम पे है कुछ नया। पहाड़ों को पार, नदियों से पार।
তো আসলে সকালবেলা ওয়াসিফা স্কুলে যাবে। ওয়াসিফার স্কুল অনেক অনেক দিন বন্ধ ছিল, প্রায় দেড় মাস যাবত। তো স্কুল খোলার পর অনেক উত্তেজিত, অনেক এক্সাইটেড যে আজকে স্কুলে যাবে, অনেক দিন পর স্কুলে যাবে ও। তো কি করবে আসলে বুঝতেছে না, আমার জন্য আমার সাথে কি নিয়ে যেন একটু রাগারাগি করতেছে মনে হয়। তো ও সাথে সাথে আবার শান্ত হয়ে গেছে যে স্কুলে চলে যাবে। তো ওর সাথে বলতেছে যে আমি একা একা স্কুলে যাবো, তোমার আজকে যাওয়া লাগবে না। তো অনেক দিন পরে স্কুলে যাচ্ছে, তো আমি ওরে আসলে একা দিতে পারতেছি না। তো আমি ওর সাথে সাথে পিছনে পিছনে যাচ্ছি। তো সামনের দিকে যাচ্ছে, আমি পিছনে পিছনে ওর সাথে যাচ্ছি। ও আবার পিছন ফিরে ফিরে দেখে যে একটু পর পরে যে আমি আছি কিনা। তো ওদের স্কুলে চলে আসলাম। তো ঈদে ঈদের যে প্যান্ডেল বাঁধা ছিল এখনও সেই প্যান্ডেলই এখনও খুলে নাই, কিছু বাস খুলেছে, এখনও অনেক বাস রয়ে গেছে। তো স্কুলেও চলে আসছি। স্কুলে আসার পর দেখি স্কুল তো অনেক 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 নীরব। যে স্কুলে মানুষ ভর্তি থাকে, পোলাপাইন অনেক ভরা থাকে, জমজমাট স্কুল, সেই স্কুলে কোনো মানুষই নাই, দু একজন মানুষ। তো একেবারে ফাঁকা। ক্লাসও শুরু হয়ে গেছে, চলে গেছে অনেকেই ক্লাসে। তবে ক্লাসেও তেমন একটা মানুষ যে আছে এরকমই মনে হচ্ছে না। তো ওসিফা চলে যাচ্ছে ক্লাসের ভিতরে, তা আমি আর পিছনে পিছনে যাচ্ছি, দেখে যে ক্লাসে আসলে কীরকম অ্যাটেনশন আছে বাচ্চারা।
তোর এক স্যার ছিল অসুস্থ, তো আমি স্যারকে দেখার জন্য ক্লাসের ভিতরে একটু চলে গেলাম। তো ক্লাসের ভিতরে গিয়ে দেখি যে আসলে কোনো মানুষই নেই, একেবারে ফাঁকা ক্লাস, দুই চারজন মানুষ বলতে গেলে বলা যায়। তো স্কুল থেকে আসার পর বিকালে দুপুরের পরে বাচ্চারা আবার খেলাধুলা শুরু করছে, যে খেলাধুলা করতেছে ঘরে বাইরে বারান্দায়।
ढूंढते हैं सपने अंधेरों के पास, खोजने चले हम खुद का एक पता।
ওয়াসিবা হুমায়রা, খেলো তোমরা, তোমরা কি খেলা করবে?
हर कदम पे है कुछ नया,
আল্লাহ, দাঁড়াও, তোমরা এখন খেলা করবে?
पहाड़ों को पार,
তাহলে তোমরা এখন লিখতে বসো।
नदियों से बातें, हवाओं में उछले, आसमां छूले।
কি লিখতে বসতো না? কি করবা?
पत्थर के रहे हैं पर कदम उठते हैं, कहानी लिखती है मिट्टी के संग।
কি করবা? আচ্ছা দেখি, যদি না ঘুমাইছো।
जंगल का सफर दिल धड़काए, छुपा है जो वो दिखलाए। डर के आगे सपने सजाए,
তো আমরা বিকালে চলে গেলাম আমাদের বাড়ির পাশে একটা বোন থাকে, বোন আছে। তো এই বোনের মধ্যে সব বাচ্চারা খেলাধুলা করে প্রতিদিন বিকালবেলা। তো আমি অনেক বাচ্চারাই নিচে নেমে গেছে, তো আমি ওদের সাথে সাথে পিছনে পিছনে গেলাম যে ওদেরকে একটু ভিডিও করে নিয়ে আসি। তো আমি চলে গেলাম ওদের সাথে। ওদের সাথে যাওয়ার পর ওদেরকে একটু ক্যামেরাবন্দি করলাম। তো আসলে আমাদের বাড়ির পাশে যে পুকুরটা ছিল, পুকুরে অনেক কচুরিপানা, কচুরিপানায় অনেকগুলো ফুল, দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছিল। তবে ক্যামেরায় আরও বেশি অনেক সুন্দর লাগতেছে। তবে আমার মোবাইলটা আসলে আমি জানি না কীরকম উঠছে, তবে বাস্তবে আরও আরও অনেক অনেক সুন্দর। তো চারপাশটা আবার একটু ক্যামেরা বন্দি করলাম। তো এদিক দিয়ে বাচ্চারা খেলাধুলা করে। এটা ছিল পুকুর, পুকুরের পাশে বড় একটা বন। তো এই বনের মধ্যে সব বাচ্চারা খেলাধুলা করে।
चले हम खुद का एक पता। हर कदम पे है कुछ नया, पहाड़ों को पार, नदियों से बातें, हवाओं में उछले, आसमां छूले। पत्थर के रहे हैं पर कदम उठते हैं, कहानी लिखती है मिट्टी के संग। जंगल का सफर दिल धड़काए, छुपा है जो वो दिखलाए। डर के आगे सपने सजाए, जिंदगी एक रंग लाए। घंटियां बज रही है एक मंजिल पास, परियों के भी सपने जगाए आस। जमीन भी कहती हिम्मत तोड़ मत, कैसे रुके जब दिल है साथ।
ये क्या हो रहा है?
चुपचाप पैर रात का साथी, चमकती है तारे रखते हैं पाती। अंधेरों में रोशन एक छोटा सा दिया, सपनों के पीछे है जिंदगी पिया। जंगल का सफर दिल धड़का है, छुपा है जो वो दिखलाए। डर के आगे सपने सजाए, जिंदगी एक रंग लाए।
তো এই ছিল পুরো বনটা। তো এই বনের মধ্যে সব ছেলে মেয়েরা খেলা করে, বাচ্চারা খেলা করে, বড় মানুষও হাঁটতে যায়। সকালবেলা লোক মানুষ হাঁটে, বিকাল বিকালবেলা হাঁটে, সবাই দেখার জন্য আসে বা খেলতে আসে, বসতে আসে, বাতাস খাইতে বসে, এরকম আর কি জায়গাটা। তো সব বাচ্চারা এখন খেলা করতেছে বিকাল বিকালবেলা।
তো ওয়াসিফা ওয়াসিফা এসা ওরা দৌড়াদৌড়ি করতেছে, খেলা করতেছে, আর ওয়াসিফা সাফওয়ান এদিক দিয়ে ফুটবল খেলা করতেছে। তো আমি ওদেরকে নিয়ে যখন বনে যাই এতটুকুই আমি ক্যামেরা বন্দি করতে পারছি। তবে সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই।